ঐতিহ্যবাহী রুহিয়া আজাদ মেলা 65তম। আজকে রাইফেল ড্র উদ্বোধন সকালে আমরা করে দিয়েছি। যাই হোক, সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা টিকিট কেটেছেন, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আছেন। আজকে প্রথম দিন, এই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের আর কোনো সমস্যা হবে না, রাইট টাইমে আপনাদের ড্র হবে। তো আমি আশা করব আমরা পরিচ্ছন্নভাবে এই খেলাটি যেন প্রতিদিন এইভাবে ড্র করতে পারি। আপনাদের সহযোগিতা লাগবে ইনশাল্লাহ। রুহিয়া আজাদ মেলার পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা এখন এই ড্র শুরু করব। আপনারা ধৈর্য সহকারে আপনারা থাকবেন এবং আজকের এই প্রাইজ আপনারা নিয়ে যাবেন, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আদাব।